কিছু সময় একাকী হয়ে যান, আলাদা হয়ে যান, রুমটাকে, দরজাটাকে বন্ধ করে ফেলেন, ঘরের দরজা বন্ধ করুন, আল্লাহর কিতাব নিয়ে বসুন, যার যার করে কাঁদতে থাকুন আল্লাহর কাছে। এবং এটা করতে হলে আপনাকে নির্বৃতে নির্জনে চলে যেতে হবে, একাকী সময় চলে যেতে হবে। একাকী আপনাকে প্রোডাক্টিভ বানাবে, আপনাকে বুঝাবে যে আপনি আসলে আপনার জীবনটাকে কোন দিকে চালাচ্ছেন, এটা কি সঠিক পথে আছে নাকি রং ট্র্যাকে আছে, এটা আপনি বুঝতে পারবেন। আমরা তো চিন্তা করার সময় পাই না। আপনার হার্ট চিন্তা করার জন্য এই গোটা পৃথিবী তারাই নিয়ন্ত্রণ করে যারা চিন্তা করে। আমরা চিন্তা করি না, আমরা চিন্তা করি না। এমনকি আপনাদের মেডিকেল সায়েন্সে যে সকল বইগুলো পড়েন, এরা কারা লিখছে বলেন তো? এখন লিখছে কারা? অধিকাংশ দেখেন আপনি মুসলমানদের নাম আছে কিনা, most of them are not Muslim writers. অথচ আমরা মেডিকেল সায়েন্সের জনক হচ্ছে মুসলমানরা, Avicenna, Ibn Sina, father of medical science. তা আমরা কই? এগুলো তো আমাদেরই আবিষ্কার। আমরা এখন ওই যে পারফেকশন, অথবা আমরা যা সাবেক, আমরা যে থটের জায়গা থেকে, হৃদয় দিয়ে আমরা চিন্তার জায়গা থেকে আমরা দূরে সরে গিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে বারবার বলেছেন, আফালা ইয়াতাদাব মানে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। আপনি বিশাল আকাশের দিকে কবে তাকিয়েছেন? আপনার এই যে সমুদ্র সৈকতে গিয়ে কবে আপনি বলেছেন সুবহানাকা ফাকিনা আযাবান নার? আপনি কোনোদিন হৃদয়ের গভীর থেকে উঠছে কিনা যে সুবহানাক, হে আল্লাহ তোমার জন্য প্রশংসা, এত বিস্তৃত সমুদ্র মানুষের পক্ষে কি তৈরি করা সম্ভব? কে তৈরি করলো এই জলরাশি? কার পক্ষে সম্ভব? তার জন্য কি আপনার সুবহানাল্লাহ বের হবে না? এই সুবহানাল্লাহ কবে বের হবে আপনার অন্তর থেকে? আপনি যখন চিন্তা করবেন, গভীরভাবে চিন্তা করবেন, তখন আপনি যদি পবিত্র মাটি হন, এখান থেকে বীজ অঙ্কুরিত হবেই। আর মাটিটা যদি অপবিত্র হয়, তাহলে এখান থেকে বীজ অঙ্কুরিত হবে। আপনি যদি প্রোডাক্টিভ হতে চান, তাহলে আপনার নিজকে আপনি এর মধ্যে পবিত্র করে নিতে হবে, শক্তিশালী করে নিতে হবে। ভেতর থেকে মানুষ আপনার নিজকে ভালো বানাতে হবে। এই ভালো বানানোর কাজটা আপনার অন্তর থেকে শুরু করেন। এরপরে আসেন আপনার ব্রেনে, আপনি চিন্তা করছেন কি, আপনি ভাবছেন কি, আপনার ভাবনায় আছে কি বলেন তো? আপনার কেবল আপনি সারাদিন একবার খুব চিন্তা করে যে আমি এখন কি ভাবছি, নতুন করে না আমার এই ভাবনা তো ঠিক না, প্রোডাক্টিভলি চিন্তা করে দেখেন, নিজকে ব্রেক করেন, না আমি এটা চিন্তা করছি, আমি এটা ভুল করছি, আবার রাইটে নিয়ে আসেন, একটু এক্সারসাইজ করে দেখেন আপনার ব্রেনের ক্যাপাসিটি কি পরিমাণ বেড়ে যায়। আমরা তো মানে এমন জিনিস দিয়ে আমাদের ব্রেন স্টাফ করে রেখেছে, মানে এটাকে একবারে এমন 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 স্টাফ দিয়ে যেগুলো আমাদের জন্য আনপ্রোডাক্টিভ, হার্মফুল, ক্ষতিকর, ডেট্রিমেন্টাল, এমন জিনিস দিয়ে, বরং এগুলো আমাদের জন্য খুবই পয়জনাস, এমন জিনিস দিয়ে আমাদের ব্রেনকে আমরা একেবারে ফুল করে রেখেছি। অতএব ব্রেনটাকে একটু রেস্ট দেন। আপনাকে আপনার ক্লান্তির, আপনার ব্রেনে তো ক্লান্তি আছে, এই ব্রেনটাকে আপনি ভালো জিনিস দিয়ে ভর্তি করে রাখুন, দেখেন এটা কি পরিমাণ এটা প্রোডাক্টিভ হয়, কি পরিমাণ আপনাকে উন্নত চিন্তা দেয়, কি পরিমাণ আপনাকে মানে সফলতা প্রদান করে আপনি দেখেন।
এবং আপনি এরপরে আপনি আপনার চোখের কথা একবার চিন্তা করে দেখেন তো বোনের আমার, ভাইয়ের আমার, আপনি জানেন আপনি যদি চান যে আপনি পবিত্র চরিত্রের অধিকারী হতে হন, তাহলে আপনাকে লাগবে কি জানেন? এক নম্বরে যেটা করতে হবে তাহলে আপনার চোখকে নিয়ন্ত্রণ করা। সূরাতুন নূর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নূরে পুরুষ এবং নারীরা তাদের চরিত্র যেন হেফাজত, মানে তাদের চরিত্র যেন হেফাজত করে, সেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সূরাতে আলোচনা করেছেন আমরা যেন আমাদের চোখগুলোকে নিচু করে রাখি। পুরুষদের জন্য আগে বলেছেন, নারীদের জন্য পরে বলেছেন। চোখকে হেফাজতের সাথে সূরা নূরের সম্পর্ক কি? আপনি চোখকে হেফাজত করলে আল্লাহ তাআলা আপনাকে এমন একটা নূর, লাইট প্রদান করবেন যে লাইট কেবল আপনি প্রসেস করেন, অন্য কেউ লাইট দেখবে না, কিন্তু এই লাইট দিয়ে আপনি দূর এর কিছু দেখতে পান, দেখতে পাবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সারিয়াকে পাঠিয়েছেন এক জায়গায়, একটা মিলিটারি ক্যাম্পেইন, একটা ছোট্ট বাহিনী যুদ্ধ করার জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা জুমার খুতবা দিচ্ছেন, খুতবা তিনি মিম্বারে বসে এবার হঠাৎ করে বলেন, ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল, হে সারিয়া জাবাল, পাহাড় পাহাড় পাহাড়, সতর্ক হও, সতর্ক হও। ওমর রাদিয়াল্লাহু তাআলা খুতবার মধ্যে হঠাৎ করে কথা বলে উঠলেন। লোকেরা বললেন, ওমর ইয়া আমির আল মুমিনিন, হঠাৎ করে এটা কি বললেন? মানে আমরা তো বুঝতে পারলাম না, এটা বললেন কি আপনি? মানে এটা তো মানে কোনো আনরিলেটেড, আপনি এটা কি বললেন? তিনি বললেন, না না, আমার আমি দেখতে পেয়েছি যে ওই যে আমি যে বাহিনীকে পাঠিয়েছি শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, বাইজান্টাইনদের বিরুদ্ধে, ওই একটা পাহাড় ওরা অতিক্রম করছিল, ওই পাহাড়ের অপর পাড়ে একদল সৈন্য ওত পেতে আছে, এরা ওইদিকে গেলেই আক্রমণ করবে, এখন আমি ওদেরকে সতর্ক করে দিয়েছি। সেখান থেকে ওই সৈন্যবাহিনী যখন মদিনায় ফিরে আসলো, লোকেরা গিয়ে জিজ্ঞেস করলো, এরকম আপনার কোনো আওয়াজ শুনেছেন? বলে হ্যাঁ, আমরা যখন যাচ্ছিলাম হঠাৎ করে ওমর আওয়াজ শুনতে পেলাম, এই সতর্ক, পাহাড়ের ওইদিকে শত্রুরা আছে, আমরা সতর্ক হয়ে গিয়েছি, এরপরে শত্রুরা আমাদেরকে আক্রমণ করতে পারে নাই। আপনি জানেন ওমর রাদিয়াল্লাহু কি বলা হতো? মুহাদ্দাস মুলহামুল উম্মাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সহিহ হাদিস, সহিহ বুখারীর হাদিসে এসে ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসতো, এ ওহী না, ইলহাম আসতো। ওমর যদি মুখ দিয়ে কোনো শব্দ বের করতো তাহলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শব্দটি কোরআনের আয়াত হিসেবে নাজিল করে দিতেন। এটা কেমনে এটা হয়, কিভাবে এটা হয়? আপনাকে ঠিক আপনি তো সেই কারণে বলছি আপনার চোখটাকে আপনি নিয়ন্ত্রণ করেন। আপনি যদি আপনার চোখকে নিয়ন্ত্রণ করতে পারেন, আপনি দেখবেন এরকম একটা নূর দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গোটা অস্তিত্বকে ভরপুর করে দেবেন। আপনার চরিত্রের মধ্যে বিশুদ্ধতা আল্লাহ তাআলা তৈরি করে দেবেন, পবিত্রতা আল্লাহ তাআলা তৈরি করে দেবেন। চোখ দিয়ে আপনি দেখেন কি? চোখ নিয়ে আপনি কোন হারাম জিনিসের দিকে দেখছেন, চোখ ভিশিয়েটেড হয়ে যাবে। আপনি কি একবার চিন্তা করে দেখেছেন এই চোখ দিয়ে আপনি আপনার রবকে দেখবেন আর এই চোখ দিয়ে আপনি হারাম জিনিস দেখলেন, কেমনে সম্ভব, কিভাবে এটা? একই জিনিস আপনি হারাম জিনিসও দেখলেন, আবার আপনার রবকেও আপনি দেখবেন। উজুহু ইয়াউমাইযিন নাযিরা নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, চেহারাগুলো সেদিন উজ্জ্বল হবে, আলোকিত হবে। সেদিন এলিট লোকের মতো আপনার চেহারা মানে এরকম ধপধপ করতে থাকবে।
মনে হচ্ছে যেন হাজার বছর জুড়ে কোনোদিন আপনি কোনোদিন কোনো কষ্ট ফিল করেন নাই, এইরকম একটা আভিজাত্য দেখা দেবে আপনার চেহারায়। ইলা রাব্বিহা নাযিরা, কারণ আপনার রবের দিকে আপনি তাকাতে পারবেন। আপনার রবের দিকে তাকানোর মতো চেহারা আপনি তৈরি করেন প্লিজ। সেটা তৈরি করার জন্য হারাম জিনিসের দিকে তাকাতে পারবেন না আপনারা। এই যে আমরা বলেছি সমাজে কেন পুরুষরা এত আগ্রাসী হয়ে গেল, এই যে পুরুষরা কেন এত আগ্রাসী হয়ে গেছে সমাজে, কারণ হচ্ছে তাদের চোখ। এই পৃথিবীতে নারীদেরকে পুরুষদের চোখে সুন্দর করে তোলার জন্য বিলিয়ন না trillions of dollars are invested, you know. সেটা কিসের মাধ্যমে? কসমেটিক্স ইন্ডাস্ট্রির মাধ্যমে। এবং সেটা কিসের মাধ্যমে? সেটা হচ্ছে আপনার এই যে মানে গার্মেন্ট শিল্পের মাধ্যমে, পোশাক শিল্পের মাধ্যমে, অথবা আমরা যদি বলি ফ্যাশন শিল্পের মাধ্যমে। ফ্যাশনে কাদেরকে সুন্দর করে, ফ্যাশন মানে যদি আমরা কি বলে ওই যে বিউটি মানে কন্টেস্ট, অথবা ধরেন আপনার ফ্যাশন কন্টেস্ট, এখানে কাদেরকে উপস্থাপন করা হয় বলেন তো? নারীদেরকে। কেন? ওয়াই? কেন? একটাই কারণ, তাহলে নারীদেরকে পুরুষদের চোখে সুন্দর করে তোলা। এটা হচ্ছে তার আয়োজন গোটা পৃথিবী জুড়ে। কসমেটিক্স কাদের জন্য তৈরি? পুরুষদের জন্য তো না, ওদের জন্য তৈরি হয়, বোনদের জন্য। কেন? আর পুরুষদের জন্য কি? মহিলাদেরকে পুরুষদের চোখে সুন্দর করা, আর পুরুষরা যেন মহিলাদের দিকে তাকায়, এই কারণে পুরুষদের চোখের সৌন্দর্যকে দেখার জন্য গোটা পৃথিবী জুড়ে trillions of dollars are invested. দেখেন না সিনেমা তৈরি হয় পুরুষদের জন্য, সিনেমার মধ্যে অ্যাডাল্ট সিন থাকে, শুধু কি তাই? পর্নোগ্রাফি কিসের জন্য হয়? এটা কাদের? এটা কি মহিলাদের জন্য হয়? নো, এটা তো পুরুষদের জন্য হয়। পুরুষরা এগুলো দেখবে আর মহিলাদেরকে সুন্দর করে উপস্থাপন করবে। শয়তানের দুটো এজেন্ডাই ফুলফিল হয়ে গেছে। এই কারণে বোনদেরকে বলবো, আপনারা হচ্ছে আল্লাহ সুবহানাহু বলেছেন হিডেন ট্রেজার, আপনার হিডেন ট্রেজার। আল্লাহ সুবহানাহু বলেছেন হুরুম মাকসুরাতুন ফিল কিয়াম, হুরুম মাকসুরাতুন কাআন্নাহুন্না লুলু ওয়াল মারজান, তার জন্য লুলু, তার জন্য মারজান, তার জন্য মুক্তা, যে মুক্তা কোনোদিন মাকনুন, যেটাকে গচ্ছিত করে রাখা হয়েছে, কোনোদিন ওই মুক্তার উপরে সামান্য ধুলাবালি পড়ে না, মানে এটা কখনোই উন্মুক্ত ছিল না। এরকম মুক্তার মতো বোনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, আর ভাইদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমাদের চোখগুলো অবনত করে রাখো। আপনি যদি আপনার চোখকে অবনত করে রাখেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পারিবারিক জীবনটাকে প্রচন্ড সুখী পারিবারিক জীবন বানিয়ে দেবেন। আপনি বলবেন আমি তো বিয়েই করি নাই, যখন করবেন আপনারও যেটা ডিউ হয়ে থাকবে, ওভার ডিউ। ডিউ বুঝেন তো, মানে আপনি যখন বিয়ে করবেন সেই দিন থেকে অশান্তি শুরু হবে, সেই দিন থেকে অশান্তি শুরু হবে, কারণ আপনি আপনার চোখে হেফাজত করেন নাই। চোখে হেফাজত করুন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চোখে আপনার স্ত্রীকে এমন সুন্দরী বানিয়ে দেবেন যে যিনি, যাকে দেখে আপনি এই পৃথিবীর সৌন্দর্য কি, এর চেয়ে আরো অনেক বড় সৌন্দর্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে রেখে দিয়েছেন। আপনারা তো জানেন হুরের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে মানে কোরআনে কি পরিমাণ উল্লেখ করেছেন। এখন আপনারা তো বলছেন যে হুর মাহ মাশাআল্লাহ খুবই ভালো, কিন্তু আপনারা জানেন জান্নাতীদের হুরের অবস্থা এবং তাদের স্ত্রীদের অবস্থা কি হবে? হাদিসে এসেছে জান্নাতীদের জান্নাত যারা যাবে তাদের স্ত্রীরা এবং হুর এর তুলনা হবে, হুররা হবে তাদের স্ত্রীদের সেবিকা। আর হুরদের অবস্থা হবে যে যদি আপনি আপনার বাসায় একটি মানে সূর্য যদি বাসায় নামিয়ে নিয়ে আসেন আর সূর্যের পাশে যদি একটা মোমবাতি রাখেন, হুরটা হবে মোমবাতি আর আপনার স্ত্রী হবে সূর্যের মতো আলো দীপ্ত দীপ্তিমান। এইরকম এমন অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেবেন। এবং জান্নাতীরা কি করবেন জানেন? মুত্তাকিইনা ফিহা আলাল আরাইক, তারা স্বামী এবং স্ত্রী তারা বসে বসে গল্প করবে, একজন আরেকজনের দিকে এক হাজার বছর এরকম তাকিয়ে থাকবে, চল্লিশ হাজার বছর তাকিয়ে থাকবে, অথবা অন্য বর্ণনা আছে চল্লিশ বছর তাকিয়ে থাকবে। এরকম চল্লিশ বছর তাকিয়ে থাকা যায় নাকি? এখন তো দুই মিনিট তাকিয়ে তুমি আমার খায়া ফেলাই মানে কি ঘটনা কি, এভাবে তাকিয়ে আছো যে? কিন্তু চল্লিশ বছর তাকিয়ে থাকবে। চল্লিশ বছর তাকিয়ে থাকার পর এরপরে তাদের চোখ অন্যদিকে যাবে, এরপরে আবার তাকানো শুরু করবে, গল্প গল্প গল্প। এখন তো কেবল বিয়ের আগে গল্প, বিয়ের বিয়ের পরে গল্প জাহান্নামে চলে যায়। কিন্তু গল্পটা মূলত বিয়ের পরে, মূল জীবন তো বিয়ের পরে, বিয়ের আগের জীবন তো এটা হারাম। বোনেরা ভাইয়েরা চোখটাকে নিয়ন্ত্রণ করেন, এটা শ্রেষ্ঠতম ইবাদত। এবং আপনার কানটাকে নিয়ন্ত্রণ করেন, কান দিয়ে আপনি শোনেন কি? কান দিয়ে আপনি শুনছেন কি? আপনি কি জানেন রাসূল ইসলাম এই কথা বলেছেন, কেউ যদি মান ক্বালা ফি আখি মা লাইসা ফিহি, কেউ যদি তার ভাইয়ের ব্যাপারে বা বোনের ব্যাপারে এমন কোন শব্দ উচ্চারণ করে যেই যেটা তার মধ্যে নাই, এমন কিছু দোষের কথা বলেছে যেটা তার মধ্যে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তিকে যা খাওয়াবেন সেটার কথা হাদিসে সে আপনার দাবগাতুল খাবাল, অর্থাৎ জাহান্নামে তাকে এমন পানীয় পান করানো হবে যেই পানীয়গুলো হলো জাহান্নামীদের পুজ, পেশাব, পায়খানা এবং শরীরের রক্ত, এগুলো সব কিছু এবং নাক এবং চোখের পানি সব এক জায়গায় একত্রিত হবে। ওগুলোকে ওই সকল ব্যক্তিকে খাদ্য হিসাবে এবং এগুলোকে ভয়ঙ্কর গরম পানিতে উত্তপ্ত করে এগুলো তাদেরকে খেতে দেওয়া হবে যে তুমি তোমার ভাইয়ের ব্যাপারে বা বোনের ব্যাপারে কথা বলেছ, now it is your drink, now তুমি এটা খাও, এটা তোমার ড্রিঙ্ক, এটা তোমাকে খাওয়ানো হবে, কারণ এটা তুমি উপযুক্ত। সে কারণে আমরা যে কথা বলছি যে আপনার কানকে আপনি প্লিজ আপনার কানকে আপনি নিয়ন্ত্রণ করুন, আপনার চোখকে আপনি নিয়ন্ত্রণ করুন এবং আপনার চিন্তা চেতনাকে আপনি নিয়ন্ত্রণ করুন। এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য সে মধ্যে। আপনি কান দিয়ে শোনেন কি? ভালো কথা শোনেন না। আপনার মুখ এর কথা আমি এবার বলছি, আপনার মুখের কথা একবার চিন্তা করে দেখেন তো। আমি বলছি আপার সাইডে রোজা রাখান প্লিজ, আপার সাইডকে অভ্যস্ত করুন। মুখ দিয়ে আপনি বলেন কি? আল কালিমাতু সাদাক তাইয়্যিবাতু সাদাকাতুন, ভালো একটা কথা বলো তো কি সাদাকা, একটা দান, ভালো কথা বলো, সুন্দর একটা কথা বলেন।
অন্য কিছু না করে একটা সুন্দর কথা বলেন। এবং কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকাতুন। এমনকি কোনো মুসলমান ভাইকে দেখে অথবা কোনো বোনকে দেখে হেসে দেয়া, এটাও কি একটা সাদাকা। এখন আপনারা শুধু বোনদেরকে দেখলে হাসেন, আহারে, আর ভাইদেরকে দেখলে মনে হচ্ছে আমার এখনই খেয়া ফেলাইব, এরকম একটা ভাব। সবসময় তো রাগান্বিত চেহারায় থাকি আমরা ভাইদের জন্য। আর একদল লোক তো শুধু হাসে তার সাথে যার সাথে কিছু পাওয়া দাওয়া না পাওনা দেনার সম্পর্ক আছে, মানে কিছু পাবো তার দেখলে হাসি, আর অন্য দেখলে জীবন হাসি না। হাসি একদল লোক কেবল ক্যামেরার সামনে গেলে হাসে, আদারওয়াইজ গুলি করলেও হাসবে না। কেবল ক্যামেরা, এখন ছবি তোলা, এই একটু হাসি মুখী, আদারওয়াইজ ছবি তোলা শেষ, হাসিও শেষ। হাসুন, হাসতে পারাটাকে এটা ব্রডনেস অফ your heart, এটা আপনার অন্তরের কি, এটা আল্লাহ রাসূল বলেছেন তুমি হাসো, এটা তোমার সাদাকা, তুমি হাসো, এটা সাদাকা। কিন্তু আপনারা এখন বাংলাদেশের বাংলা সিনেমা স্টাইলে আপনারা হাসবেন না। বাংলা সিনেমা স্টাইলে একটা হাসির গল্প আছে সূরা ইউসুফে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই নারীর ঘরে তিনি বড় হয়ে উঠছিলেন, ওই যে মিশরের আপনার গভর্নরের ওয়াইফ, কোরআন আল্লাহ তাআলা বলেছেন ওয়ারা ওয়াদাতহুল্লাতী হুয়া ফি বাইতিহা ওয়া গাল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতালাক। বোনদেরকে বলছে ভালো করে খেয়াল করুন, ভাইরা তো খেয়াল করবেন, এই ঘুমিয়ে পড়ছেন নাকি কেউ কেউ? বালিশ দেবো? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। তো এখন ওয়ারাওয়াদাতু, রাওয়াদাতু এটা হচ্ছে মানে আরবি ভাষায় প্রত্যেকটা শব্দের ভার্বের এক ধরনের ফ্যামিলি আছে, এই ফ্যামিলি থেকে আসলে এই ভার্বের একটু ভিন্ন অর্থ হয়। এটা হলো বাবুল মুফাআলা বলা হয়। এই বাবের একটা খাসিয়ত মানে একটা বৈশিষ্ট্য হলো যে কাজগুলো আস্তে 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 করা। তার মানে কি, এই ইউসুফ আলাইহিস সালাম ওইখানে গিয়ে ছোট হিসাবে তিনি গিয়েছেন, তারপর তিনি ইয়াং বড় হয়ে উঠছেন, এবং ইউসুফ আলাইহিস সালাম কি পরিমাণ সুন্দর আপনারা তো জানেন। রাসূল সাল্লাম তিনি যখন মেরাজে গেলেন, মেরাজ থেকে ফিরে এসে বললেন সত্যি আল্লাহ তাআলা ইউসুফকে সৃষ্টির অর্ধেক সৌন্দর্য দিয়েছেন। রাসূল ইসলাম মেরাজ থেকে ফিরে এসে বলতেছেন, কেমন কথা। সেই ইউসুফ এখানে বড় হয়ে উঠছে, একজন নারী কিন্তু তার প্রতি আকৃষ্ট হয়ে যেতেই পারে না, কিন্তু আকৃষ্টতা আপনাকে মনে হয় উনি তো ওইখানকার কুইন, একেবারে প্রথম এভাবে বলছেন যে আমি তো তোমারে না পাইলে আত্মহত্যা করবো, এরকম টাইপের না। তিনি কি বলেছেন প্রথমে তাকে গিয়ে একটু মুচকি হাসছেন, হুম হ্যাঁ কেমন আছো ভাই, এটা কিন্তু শুরু হয়েছে প্রথমে, আপনি এগুলো দিয়ে শুরু হয়েছে। হ্যাঁ তোমার কিছু লাগবে, আজকে গোসল করেছো, খাওয়া সময় মতো খেয়েছো, আচ্ছা ঠিক আছে, পড়াশোনা কাছে ঠিক হচ্ছে, আর কোনো সমস্যা নাই তো, আচ্ছা ঠিক আছে। এগুলো করতে করতে যেমন আপনি দেখা হয়েছে আপু পড়াশোনা ঠিক মতো চলছে তো, কোনো প্রয়োজন হলে আমাকে বললেন বললেন আমি আছি ইনশাআল্লাহ।
এগুলোই হচ্ছে কি আপনাকে আলটিমেটলি ওই যে ওয়ারা ওয়াদাতুল্লাতি হুয়া ফি বাইতিহা। এগুলো আপনার নোটস লাগবে কিনা, আমি নোটসগুলো আপনাকে দিতে পারি, অথবা আপনি মেসেঞ্জার আগামীকাল না আপু পরীক্ষা প্রিপারেশন ভালো আছে কিনা, আমার কাছে কিন্তু কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো কমন পড়বে, আপনি চাইলে আমি হেল্প করতে পারি। নো, this is কি ওয়ারা ওয়াদাতুল্লাতি হুয়া ফি, এটা আপনার করার কথা না, এটা বোনরা বোনরা করুক, এটা ভাইরা ভাইরা আলাদা করেন, গেট সেপারেটেড, আলাদা, এরকম ইন্টারমিক্সিং আলটিমেটলি ওই যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যে ঘটনা ঘটেছে, আলটিমেটলি ওইরকম একটা ঘটনা ঘটার একটা রাস্তা তৈরি করে দেয়। এবং প্রিয় ভাইরা বোনেরা আমার, নিজকে কন্ট্রোল করা করতে পারাটা হলো প্রকৃত পার্সোনালিটি। আপনি নিজকে কন্ট্রোল করুন, নিজকে কন্ট্রোল করতে না পারা, গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেওয়া, এটা তো কোনো পার্সোনালিটি, তো কোনো ব্যক্তিত্ব না, এটা তো সাধারণ মানুষে করে। So what is the difference between you and others? আপনার মাঝে এবং অন্যদের মাঝে পার্থক্য কি? পার্থক্যটা আপনাকে এভাবে তৈরি করতে হবে। এমন শক্ত একটা ব্যক্তিত্ব আপনি আপনার নিজের মাঝে তৈরি করুন যে আপনি এটি করবেন। আমি এক নম্বর পয়েন্টটা শেষ করছি। আমি জানি যে আচ্ছা আর বাকি পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ সাত মিনিটের মধ্যে আমি বাকি পয়েন্টগুলো একটু বলে রাখি আপনাদেরকে। এক নম্বর পয়েন্ট তাহলে কি বলেছি বলেন তো? আপার সাইড না লোয়ার সাইড, কোন সাইড? আপার সাইড। আপার সাইডকে নিয়ন্ত্রণ করেন। আপার সাইডকে নিয়ন্ত্রণ করতে পারলে আপনি পারফেক্ট হবেন। আপার সাইডকে নিয়ন্ত্রণ করতে পারলে আপনি এক্সাম্পলারি হবেন, অন্যরা আপনাকে অনুসরণ করবে, সত্যি আপনি সফল হবেন, আপনি ফিল করতে পারবেন, আপনি বুঝতে পারবেন, আপনি অনুভব করতে পারবেন যে আপনি you are doing something. আচ্ছা, অন্যান্য হাজার মানুষের মতো হয়ে লাভ কি? এই পৃথিবীতে আটশো কোটি লোক আছে, আপনি আটশো কোটির মতো হয়ে লাভ কি? Be different. Difference makes distinction. Difference makes distinction. আপনি আলাদা হন, অন্যরা আপনাকে বলুক না এ তো খুবই ভালো, ও অন্যরকম, তার একটা ভালো গুণ আছে। আপনার গুণ কি? আপনার নাম কি? কি নামে লোকেরা আপনাকে চেনে? আপনার বাবার দেয়া নাম Mohammad Abdullah, Abdul Sattar, Abdul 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 Karim? No, you should, অথবা Ayesha, Fatema, Khadija, you should have a different name. আপনার বন্ধুরা আপনাকে বলুক she is Tahera, তিনি খুতু খুবই পুতু পবিত্রা, তিনি খুবই পবিত্র জীবন যাপন করেন। আপনার ভাইয়ের আপনাকে বলুক যে he is Sadek, পরম সত্যবাদী, কখনো মিথ্যা কথা বলেন না, he never cheats. এরকম কিছু গুণ এ রমাদানে অর্জন করুন। এ রমাদানে যদি অর্জন না করতে পারেন, এখনই যদি আপনার এটা শুরু না হয় তাহলে কবে শুরু হবে? এখনই যদি অর্জন আপনার না হয় তাহলে কবে হবে? এটা তো গোল্ডেন টাইম, এটা change, this has come for change. কাফের মুশরিকরাও কিন্তু এখানে অপরাধ কম করে। আপনি বাংলাদেশের দিয়ে তাকিয়ে দেখেন না, কারণ অপরাধের মাত্রা তো কমে যায়, বাস্তবেই কমে যায়। যে সকল লোকেরা এই রমাদানের আগে তারা মানে যদি আমরা চেইন স্মোকার ছিল বলি, সে সকল লোকেরা তারা তো স্মোক করে না, মানে যারা হারাম কাজ করতো, যারা নামাজ পড়তো না, তারাও তো নামাজ পড়তে যায়। তাহলে যাদের পরিবর্তন হওয়ার কথা ছিল না, তারা পরিবর্তন হয়ে গেছে। আপনারা যারা ভালো মানুষ, আপনাদের মধ্যে পরিবর্তন আসবে না? অবশ্যই পরিবর্তন আসা দরকার। বোনেরা, ভাইয়েরা, একটা পরিবর্তন আনেন, একটা পজিটিভ চেঞ্জ আনেন এবং সিদ্ধান্ত নেন যে আমি এই পরিবর্তনটা এই রমাদানে আনবই, এই পরিবর্তনটা আমি রমাদানে আনবই। এটা আপনাকে করতে হবে।